বেশ কিছুদিন আগে একটা সিনেমা দেখেছিলাম, বাংলা সিনেমা। তো ওখানে হচ্ছে ওমর সানি নাসরিনকে ধর্ষণ করে নাই, হচ্ছে মৌসুমী সাক্ষী দিয়েছে যে ওমর সানি হচ্ছে নাসরিনকে ধর্ষণ করেছে। তারপর হচ্ছে ওমর সানিকে বারবার বলা হয় যে তুই ধর্ষক, তুই ধর্ষক। এটা বারবার শুনতে শুনতে ওমর সানি রেগে যায়। তো রেগে গিয়ে সে বলে, হ্যাঁ আমিই ধর্ষক, আমিই ধর্ষণ করেছি। এরপর হচ্ছে ওমর সানির যাবজ্জীবন হয়ে যায়, অথচ আহ, নাসরিনকে ধর্ষণ করে হচ্ছে মৌসুমীর বাবা রাজীব। ঠিক তেমনি সিনেমার তরিকা অনুযায়ী লাস্ট কয়েকদিন ধরে আমরা হচ্ছি রাজাকার। আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার। আমি বলছি না যে quota বন্ধ হোক, কিন্তু আমার কথা হলো যারা যুদ্ধ করেনি তারা কেন হচ্ছে এই মুক্তিযুদ্ধ ভাতা কিংবা হচ্ছে quota টা তারা ভোগ করবে? কেন তারা এমন করবে? তাদের হচ্ছে ফ্যাসিলিটিটা ভোগ করা উচিত, তারা ভোগ করতে পারতেছে না, বাট যারা ভোগ করার অধিকার রাখে না তারাই হচ্ছে বেশি ভোগ করতেছে। যারা মুক্তিযুদ্ধ করেছে, কষ্ট করে দেশকে স্বাধীন করেছে, তার ফ্যামিলি কিছু ফ্যাসিলিটি পাওয়া উচিত, এটা আমি মনে করি। কিন্তু মানে হয় না আমাদের দেশে যে জিনিসটা বেশি হয় আর কি, মানে যারা যে জিনিসটা পাওয়া উচিত তারা পায় না, যাদের পাওয়া উচিত না তারা পায়। আমার মনে হয় কি লিস্ট করে করে এসব ফেক গুলাকে বের করা দরকার। আপনাদের কি মনে হয়? এক্ষেত্রে আরেকটা কথা আসলে না বললেই নয়, এই যে আন্দোলন, যেই আন্দোলনটা হচ্ছে, মানে quota সংস্কার আন্দোলন আসলে মুক্তিযোদ্ধাদের বিরোধিতা করা নয়, ব্যাপারটা আসলে সবার বোধগম্য হওয়া উচিত। এই কোটার আসলে প্রচুর অপব্যবহার করা হয়ে এসেছে সেই যুগ যুগ ধরে। মতের অমিল আসলে থাকতেই পারে, মতের অমিল হওয়া মানে এই না যে তাকে রাজাকার বলা লাগবে। অধিকার চাইতে গিয়ে যদি নামের পাশে হচ্ছে রাজাকারের ওই তকমাটা লেগে যায়, এটা আসলে খুবই দুঃখজনক। দেশটা আমাদের সবার ভাই, আমারও আপনারও, তাই সবার আসলে এগিয়ে আসা উচিত।